দিপু চন্দ্র দাস তার লাস্ট ভিডিও অন্ধভক্তরা না খাওয়া ছেড়ে তারা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে শেয়ার করছে এই ভিডিওটি। যেমনটা মিথ্যাটা মানুষের কাছে পৌঁছেছে, সত্যটা পৌঁছানোর দায়িত্ব আপনাদের। আগে ভিডিওটি শেয়ার করে তারপরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল, কিন্তু অন্ধভক্তদের বাবা মোহাম্মদ জুবাইর ফ্যাক্ট চেক করেছে। কতদিন আগের ভিডিও, সত্যি কি দিপু চন্দ্র দাসের ভিডিও? পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। ওয়ার্ল্ড নিউজের কর্ণধার মোহাম্মদ জুবাইর, অন্ধভক্তদের বাবা, এই ভিডিওর সত্যতা সকলের সামনে এনেছে। আগে আমরা ভিডিওটি দেখব, তারপরে আপনাদেরকে জানানো হবে আসলে এই ভিডিওটি কতদিন আগের ভিডিও।
ভাই না রে, ওই মা, ওই মা, ভাই তো আমরা আমি ঢাকা কলেজে ভাই। কেন আসছিলেন, কেন আসছিলেন? ভাই আমি মার্কেটে আসছি, আমি তো আন্দোলন ভাই, আমি ঢাকা কলেজের স্যার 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 কথা হলো, আমি দেখাচ্ছি স্যার, এটা কোনো কথা হলো না ভাই, মারতে ভাই ডিসি মাসুদ না আসলে আমাকে মারি ফেলতো, উনি আসে আমাকে সেভ করছে।
তুমি আগে যাও, আগে যাও। আমি এই তুমি হলে যাবে না হাসপাতালে যাবা? ও আমার সাথে এখানে আমরা কাজে ছিলাম।
ছেলেপেলে যারা হচ্ছে গাড়ি আটকাইতেছে, ওরা মনে করতেছে এ মনে হয় ওদের সাথে
না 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 ভাই, আপনাদেরকে তো একটু দেখতে হবে ভাই।
বাংলাদেশে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, একজন মানুষ তার সমর্থন করতে পারে না। যেমন আমি, যারা এই কাজ করেছে তাদের সব থেকে পৃথিবীতে কোনো যদি কঠিন সাজা থাকে, সেই সাজা আমি দাবি করছি বাংলাদেশ সরকারের কাছে। এবং ভারতের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি কিন্তু বিষয়টা নিয়ে এখন এখনো পর্যন্ত নীরবতা পালন করে বসে আছেন। ভারতের বিদেশ মন্ত্রীকে বলতে চাই, আপনারা এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত নীরবতা পালন করে বসে আছেন কেন? এই প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা বিষয়টি একটু দেখুন। ওয়ার্ল্ড নিউজের কর্ণধার মোহাম্মদ জুবাইর এই ভিডিওর সত্যতা সামনে এনেছে সকলের। এখানে যাকে যাকে দেখছেন আপনারা, এটা কিন্তু দিপু চন্দ্র দাস নয়, এটা হলো ঢাকা, বাংলাদেশের যে ঢাকা রয়েছে, ঢাকার আঠারোই ডিসেম্বর পুরনো একটি ভিডিও। এই ঘটনার সঙ্গে, মানে দিপু চন্দ্র দাসের সঙ্গে যেই ঘটনা ঘটেছে আর এই ভিডিওর সঙ্গে কোন রকম সম্পর্ক নেই। দর্শক, আবার আপনাদেরকে বলছি, সত্যটা মানুষের সামনে পৌঁছানোর দায়িত্ব আপনাদের। কারণ মিথ্যা ছড়িয়ে ভারতের একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে কিছু মানুষ। মিথ্যা ছড়িয়ে ভারতে উস্কানি দিয়ে একটা বিদ্বেষমূলক পরিবেশ তৈরি করতে চাইছে কিছু মানুষ। তাই সেই ফাঁদে পা না দিয়ে এই সত্য খবরটি মানুষের সামনে পৌঁছে দিন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।